হ্যালো বন্ধুরা, আমি আখি আর আজকে আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। ল্যামের ঝোল কেমন করে রান্না করলাম দেখো। আমি আছি সুইডেনে, আর এখানে ল্যাম পাওয়াটা খুবই সহজ, কিন্তু মাটন পাওয়াটা একটু টাফ। আর মাটনটা না পুরো ফ্রেশ থাকে না, মানে টাটকা থাকে না। যাই হোক, টক দই দিয়ে আর নুন দিয়ে ভালো করে ল্যামটাকে মেখে নিলাম। এবারে দেখো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে আমি কিন্তু এই দেখো গুঁড়ো করে নিয়েছি। এবারে কড়াইতে মাস্টার্ড অয়েল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর তাতে শুকনো লঙ্কা অবশ্যই দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে আসল কাজটা, যেটা আমাকে এই পেঁয়াজটা খুব অল্প আছে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু রান্নাটা অত ভালো হয় না। কাঁচা কাঁচা পেঁয়াজ থাকলে কিন্তু হয় না। তার মধ্যে একটু চিনি দিয়ে নিয়েছি, দেখো কালারটা একটু ভালো আসবে। আর এই দেখো ব্রাউন কালার হয়ে গেছে, দেখেছো পেঁয়াজটা। এরপরে আমি এই গুঁড়ো গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নেব। নিয়ে নুন, হলুদ আর তোমার একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাগুলো লেগে না যায়, পুড়ে না যায়। এবারে এটাকে খুব ভালো করে কষাবো। এবারে কিন্তু খেয়াল রাখতে হবে একটু ঢিমে আছে মশলাটা আমি কষাবো, কারণ তলায় যেন লেগে না যায় আর অবশ্যই পুড়েও না যায়। আমার কিন্তু মশলাটা কষা রেডি একদম। এরপর ল্যামগুলো দিয়ে দেবো। এই দেখো আমাদের এখানে মাটনটা যেহেতু একদম টাটকা পাই না, ওই জন্য খেতে একটু অস্বস্তি লাগে, তাই জন্য ল্যামটাই খাই, ল্যামটা ভালোও লাগে। এবারে কিন্তু খুব ভালো করে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে ল্যামটাকে কষিয়ে নেব। আমার কড়াইটা যদিও একটু ছোট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো খুব ভালো করে এই পর্যায়ে আমি তোমার আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো আমার কিন্তু কষানো একদম কমপ্লিট, তেল বেরিয়ে এসেছে। কিন্তু কড়াইটা আমার ছোট, আমি প্রেশার কুকারে সিটি দিয়ে রান্না করব। এই দেখো আমি আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু আলুগুলো সিটি দিইনি, শুধু ল্যামগুলো দিয়েই সিটি দিয়েছি। আলুগুলো হালকা ঝোল মতো করে তার মধ্যে ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর মাঝের মধ্যে আমি এতে কিন্তু কাসুরি মেথিও দিয়ে থাকি, যেটা এবার দিইনি। তোমাদের কেমন লাগলো দেখো ল্যামের এই ঝোলটা, আমাদের তো ভালোই লেগেছে গরম গরম ভাতে। আর আমার এই রান্না কেমন লাগলো কমেন্টে জানিও, কারা কারা ল্যাম খেয়েছো তারাও কমেন্টে জানিও। প্রথম প্রথম যখন সুইডেনে এসেছিলাম মাটনকে খুব মিস করতাম, যেটা এখনও করি। আর ল্যাম অতটা খেতে ইচ্ছা করতো না, কেমন হবে কীরকম লাগবে। যাই হোক পরে এটা অভ্যাস হয়ে গেছে। এখন কিন্তু লাম ল্যাম মোটেও খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। তোমরা কারা কারা ল্যাম খেয়েছো আমাকে জানিও। আমি ল্যাম কষা, ল্যামের ঝোল আর ল্যামের বিরিয়ানিও করেছি এখানে এসে। যাই হোক, টাটা, নেক্সট ব্লগে খুব শিগগিরই ফিরছি।